মগড়া নদী দখল ও দূষণ মুক্ত যে সাবজেক্টটা আলোচনা আমরা প্রতিনিয়ত করি, কিন্তু বাস্তবায়ন বড় কঠিন। Netrakona পৌর শহরে 10-12টা ঘাট, যে আমার সহকর্মী আমার বন্ধু বলেছে যে ঘাটগুলা একদম দখল হয়ে গেছে, এই 12টা ঘাট দখল মুক্ত করা কঠিন। আর যদি বলি যে Netrakona য় যে নদীর স্রোত পূর্বের অবস্থা ফিরে আসবে, এটাও কঠিন, কারণ এটা সময়ের ব্যাপার। 6টা ব্রিজ হয়েছে Netrakona পৌর শহরের মধ্যে, এই ব্রিজগুলো ভেঙে নতুন করে ব্রিজ উঁচু করা, নদী পথে নৌ চলাচল করা অত্যন্ত কঠিন, সময়ের ব্যাপার। আলোচনা করতে পারি, সবই সম্ভব, কিন্তু এটা সময়ের ব্যাপার, হবে না। যেহেতু হবে না, আজ থেকে আমরা যারা এখানে উপস্থিত আছি সকলে শপথ নেই যে আজকের থেকে নতুন করে কোনো কিছু করতে দিব না। আমরা কাউকে ডাস্টবিন ছাড়া ময়লা নদীতে ফেলতে দিব না, নতুন করে একটা ব্রিজ নির্মিত করতে দিব না যদি এটা উঁচু না হয়। এই শপথ নিয়ে আজকে সভা শেষ, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ সবাইকে।